আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Channel twenty one নিউজে। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের কেরানীগঞ্জ ধলেশ্বরী টোল প্লাজায় বাসের ধাক্কায় প্রাইভেট কার ও মোটরসাইকেলে থাকা ছয়জন নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছে আরও দুজন। শুক্রবার বেলা এগারোটার দিকে টোল প্লাজায় এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছেন হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদির জিলানী। তবে প্রাথমিকভাবে হতাহতদের পরিচয় পাওয়া যায়নি। টোল প্লাজায় মাওয়াগামী প্রাইভেট কারটি পেছনে ব্যাপারী পরিবহনের যাত্রীবাহী বাসটি ধাক্কা দেয়। পরে প্রাইভেট কারটি সামনের আরেকটি মোটরসাইকেলকে ধাক্কা দেয়। এতে প্রাইভেট কার ও মোটরসাইকেলে থাকা ছয়জন যাত্রী ও চালক গুরুতর আহত হয়। পরে তাদের উদ্ধার করে ঢাকার স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালে নেওয়া হলে মৃত ঘোষণা করা হয়। হাসারা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদির জিলানী জানান, শুক্রবার সকাল সাড়ে এগারোটার দিকে এই দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনা কবলিতদের টোল প্লাজার লোকজন ও টহল সেনাবাহিনীর সদস্যরা মিটফোর্ড হাসপাতালে পাঠান। তিনটি গাড়ি মাওয়ামুখী ছিল বলে জানান তিনি। এই ঘটনার পর সড়কে ঘণ্টাখানেক যানবাহন চলাচল ব্যাহত ছিল। পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।